নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। যদি আপনারা আজ রুদ্রাক্ষের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে সোমবার, রাহুকাল থাকবে ছটা বাহান্ন থেকে আটটা সাতাশ পর্যন্ত সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় পাঁচটা ষোলো থেকে ছটা বাহান্ন পর্যন্ত থাকবে এবং আটটা সাতাশ থেকে দশটা তিন পর্যন্ত থাকবে। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক থাকছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিনকার মতো যেরকম আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, পরিশ্রম সাধ্য দিন আপনাদের ক্ষেত্রে কাটতে চলেছে। আর্থিক লাভের যে যোগ তা ধীরে ধীরে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। পারিবারিক যে সমস্যা আছে সেই সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা চার। বৃষ রাশি। দেখুন, কর্মজীবনের সমস্যাগুলি দূর হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। হঠাৎ এই সময়কালে অর্থপ্রাপ্তি আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লাভ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা আট। মিথুন রাশি। দেখুন, সম্পর্কের মধ্যে যে সমস্যা তা ধীরে ধীরে বৃদ্ধি হতে দেখতে পাবেন আপনারা। কথার মাধ্যমে আপনাদের ক্ষেত্রে অপযশ মিলতে পারে, অত্যন্ত বুঝে কথা বলতে হবে আপনাকে। বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, বাঁচার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। পারিবারিক সমস্যাগুলি দূর হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। কর্মে কোনো নতুন সুযোগ আপনাদের ক্ষেত্রে মিলতে পারে, কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। সিংহ রাশি। দেখুন, আর্থিক প্রাপ্তি এই সময়কালে আপনারা হতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। বহুদিন ধরে চলে আসা যে সমস্যাগুলি ছিল সেগুলি ধীরে ধীরে দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি।
দেখুন, কর্মজীবনের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে আপনারা দেখতে পাবেন এই সময়কালে। সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। পাওনা অর্থ প্রাপ্তি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু বিশেষ সমস্যা তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে কিছু বিশেষ পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে। পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা আট। বৃশ্চিক রাশি। কোনো বড় সমস্যা থেকে মুক্তি মিলতে দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যাগুলির সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে সাফল্য এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। শিক্ষাক্ষেত্রে ধ্যান বৃদ্ধি পাবে। বড় থেকে বড় সিদ্ধান্ত এই সময়কালে আপনাকে নিতে হতে পারে, বড় দায়িত্ব নিতে হতে পারে। অত্যন্ত বুঝে আপনাকে সমস্ত জিনিসগুলো ক্যারি করতে হবে, সমস্ত জিনিসগুলোকে সামলাতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা সাত। মকর রাশি। দেখুন, কর্মক্ষেত্রে কোনো বড় পরিবর্তনের সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। নতুন কাজ আপনাদের ক্ষেত্রে শুরু হতে দেখা যেতে পারে। পারিবারিক সমস্যার সমাপ্তি ঘটতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি। দেখুন, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, কাজ হাতছাড়া করবেন না। এই সময়কালে কাজের গ্রোথ আপনাদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি হচ্ছে। কাজের জায়গায় কিন্তু মনোনিবেশ করুন। স্বাস্থ্যের সমস্যা কিছুটা বৃদ্ধি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মীন রাশি। কর্মক্ষেত্রে লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। পারিবারিক দায়িত্বগুলি ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং জীবন সাথীর সাপোর্ট মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।